বিবাহ তাও আবার এই অক্ষম বৃদ্ধ নারীকে সে তো অতিশয় দুর্বল ও বৃদ্ধ একক ও অদ্বিতীয় খোদার ফরমান এটাই এই বৃদ্ধ মহিলাকে আমি বিয়ে করব তোমার মতাতে রূপবান স্ত্রী থাকতে কি আর কোন স্ত্রীর দরকার আছে সে যেমন আছে তেমনই থাকুক আমার জন্য তো কোনো পার্থক্য নেই আমি খোদা খোদাতালার পয়গম্বরের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যদি জুলেখা সুন্দরী অপরূপ হতো আমি পয়গম্বরের ফরমানের প্রতি অনুগত্য পোষণ করতাম বানু জুলেখা ও তার সঙ্গী সাথীগণ প্রবেশের অনুমতি চাইছে i <laughs> তুমি আশা করেছিলাম খোদাবানদের নবীর উপস্থিতিতে নিজেকে ধন্য করব সেই জুলেখা একদিন আমার অস্তিত্ব ছিল এখন শুধু তুমি এর মধ্যে জুলেখা নেই জিজ্ঞেস করবে না আমার সব ধন সম্পত্তি কোথায় জানি আমি সবকিছু ইউসুফের জন্য ব্যয় করে দিয়েছ জিজ্ঞেস করবে না আমার সকল প্রভাব প্রতিপত্তি কোথায় শুনেছি সবকিছু আমার পথে ফানা করে দিয়েছ জিজ্ঞেস করবে না আমার সকল সৌন্দর্য লাবণ্য কোথায় বিলীন হয়ে গেল এসকের দর্দ জানকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খার করে দেয় আর দেহকে করে চূর্ণ বিচূর্ণ এখন তো দেখি জন্য তোমার ইস্ক কোথায় ওই সুমহান সমুন্নত রয়েছে সকল অস্তিত্ব দিয়ে সিনায় লালন পালন করছি তোমার থেকে খবরহীন থাকার কারণে ক্ষমা চাইছি উপরালার ইচ্ছায় সব চাইতে বড় ইচ্ছা সে আমাকে দিন করে রেখেছে আমার অবহেলা ছিল না এটা কি তুমি আমার সাথে এত মোলায়েম কথা বলছো এটা তো আসলে তোমারই হক ডুলেখা এখন তুমি একক ও খোদার পয়গম্বরের মনোযোগে রয়েছ বলো তুমি আমার কাছে কি চাও কি চাইবো এখন তো সবই রয়েছে মাহবুবকে চেয়েছি সে তো এখন আমার কিনারায় ইউসুফকে দেখার ইচ্ছে ছিল কিন্তু হলো না আমার চোখ দুটো আমি হারিয়ে ফেলেছি হারিয়ে ফেলেছি যদি মাসুক তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে নাও পারে তবে মাবুত তো রয়েছে তুমি মাবুতের কাছে চাও আমিও দোয়া করব যদি তালার ইচ্ছা হয় তো তোমার চোখ দেখতে হবে পরোয়ার দিগার বান্দার চোখের জন্য নূর দেবার সুপারিশ করছি তুমি যেভাবে তার দিলকে ইমানের নূরে আলোকিত করেছ ঠিক সেভাবেই তার চোখ দুটোকে আলোকিত করে দাও কি করলে নবী আমি তোমাকে দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি ভাবে দেখো তো কি দেখতে পাচ্ছ আমি শুধু আপনাকে দেখতে চাই আপনাকে ছাড়া আর কিছুই দেখতে চাই না তার কাছে বলেছিলাম যেন আমি একবার ইউসুফকে দেখে মরতে পারি একবার ইউসুফকে দেখতে পারি চোখের অস্ত্র আমার কাছে কি চাও ইউসুফকে দেখতে দাও আমার জীবনের শেষ মুহূর্তে ইউসুফকে একটু ভালোভাবে দেখতে চাই চিন্তিত হয়ে না চুলেখা দালার পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তোমার হারানো যৌবন আবার ফিরিয়ে দেওয়া হবে বছরের পর বছর অপেক্ষা কষ্টের যন্ত্রণা জর্জরিত হওয়ার কারণে এভাবেই তার প্রতিদান দেওয়া হবে খোদা তালা রহমত দেখতে পারছ বিশ্বাসই হচ্ছে না জুলেখা দেখতে পাচ্ছে কেন নয় যখন পয়গম্বর দোয়া করেন খোদাতলা তা কবুল করেন দৃষ্টি ফিরে পাওয়া অনেক ছোট মজে যা বয়স্ক বৃদ্ধ দেখাচ্ছে নিজেদের পুরো জিন্দিকে উৎসর্গ করে দিয়েছ মানু আমি তোমাদের দেখতে পাচ্ছি আমি তোমাদের দেখতে পাচ্ছি আচ্ছা তোমরাও কি মহান খোদার করুণা অনুগ্রহ দেখতে পাচ্ছ আমার কি করা উচিত হে খোদার নবী কিভাবে শুক্রিয়া জ্ঞাপন করব আচ্ছা শেষ করলে কি হবে হ্যাঁ শুক্রিয়া গোজারে দা করো খোদার প্রতি বান্দে সব সবচাইতে উত্তম তাজিম ব্রাহ্মণের ইবাদতখানার খাদেমরা কি দেখেছেন নাকি এখনো কোনো সন্দেহ আছে আমি কিছুই দেখছি না কিছুক্ষণ আগে তুমি আমাকে চতুর হিসেবে সম্বোধন করেছ অতএব এটা আহম্য কি নয় যে এই খেলাটার অতি সহজেই মেনে নেব জিন্দেগি ভরে ভণ্ডামি আর ছলাকলা তোমাকে একেবারে অন্ধ বধির ও বিবেকহীন করে তুলেছে তুমি কখনোই নিজের গোরামি থেকে ফিরে আসবে না কোনটাকে তুমি আহম্ম কি বলছো একক খোদা আতুনের কুদরত নাকি জুলেখার দৃষ্টি ফিরে পাওয়া আমার দুটোতেই সন্দেহ রয়েছে আমি একেবারেই বিশ্বাস করছি না যে জুলেখা পূর্বে অন্ধ ছিল জুলেখা যে অন্ধ ছিল তাই শহরের সকল লোকে জানে কোনো সন্দেহ নেই কিন্তু তোমার দৃষ্টিশক্তি নিয়ে সন্দেহ রয়েছে জুলেখার অন্ধত্ব নিয়ে সন্দেহ রয়েছে সমস্যা নেই এটা বিশ্বাস করেন কি জুলেখা বৃদ্ধ ও বিবর্ণ হয়ে গিয়েছে যদি জুলেখা জোয়ান ও সৌন্দর্য ফিরে পায় তবে ইমান আনবেন এটা তো দেখাই যাচ্ছে কিন্তু আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যদি মৃতগণ জীবিত হয়ে থাকে অন্ধকার আলো হয়ে থাকে তবে জুলেখাও জোয়ান হতে পারে